আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি DrKamal Hossain, consultant homeopathic medicine. আমি প্রায়ই একটা জিনিস লক্ষ্য করলাম যে আমার প্রিয় ভাই ব্রাদাররা আমাকে অনেকেই ফোন দিয়ে বলেন যে আমার অ্যাজোস্পার্মিয়া, অনেক জায়গায় চিকিৎসা করেছি, অ্যালোপ্যাথিও চিকিৎসা করেছি, তারা বলছে আর বাচ্চা হবে না। দেখেন ভাই, অ্যাজোস্পার্মিয়া মানে যে সব শেষ তা নয়। আপনার বীজে শুক্রাণু নাই মানে তো এটাই, শুক্রাণু নাই কিসের কারণে নাই? আপনি অসুস্থ ছিলেন বা রোগ হয়েছে বিধায়ী তো নাই। ভাই, ক্যান্সারের মতো রোগের যদি চিকিৎসা থাকে তাহলে আপনার অ্যাজোস্পার্মিয়া কি? অ্যাজোস্পার্মিয়া হচ্ছে যে আপনার শুক্রাণু তৈরি হচ্ছে না, উৎপাদন ক্ষমতা নাই, তে নিয়ে তো ভয়ের কিছু নাই। তিন থেকে চার মাস হোমিওপ্যাথিক চিকিৎসা করেন না কেন ভাইয়া? অনেকের ওয়াইফ ফোন দিয়ে হতাশ যে আমার হাজবেন্ডের অ্যাজোস্পার্মিয়া হয়েছে, বাচ্চা হচ্ছে না। এটা নিয়ে তো ভয়ের কিছু নাই। ডাক্তার বললো যে বাচ্চা হবে না, ডাক্তার তো আর আল্লাহ না। ভালো চিকিৎসা রয়েছে হোমিওপ্যাথিতে, সুন্দর সুন্দর মেডিসিন রয়েছে। তিনটা চারটা মাস কষ্ট করে ধৈর্য ধরে খেয়ে দেখেন না। একদম হতাশ হলে তো হবে না। হতাশ হয়ে আপনি শেষ হয়ে যাবেন, আপনার ওয়াইফ অন্য জায়গায় চলে যাবে, বাচ্চা হবে না, এর সংসার করে কি হবে? তো ফুল ডিসিশনের মধ্যে রয়েছেন ভাই আপনারা। চিকিৎসা করেন, দেখবেন দুই থেকে তিন মাস চিকিৎসা করুন, জিরো পার্সেন্ট শুক্রাণু ধীরে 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 দুই থেকে তিন মাসের মধ্যে আপনার ওইটার আপনার বাচ্চা হওয়ার যতটুকু দরকার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট শুক্রাণু থাকলেই আপনার বাচ্চা কনসেপ্ট হবে। এ নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। শুক্রাণু তৈরি হবে ওষুধের মাধ্যমে। কয় পার্সেন্ট লাগে একটা বেবি কনসিভ করতে? আমি যে বোনদের বলবো, বোন রোগ যেহেতু আপনার স্বামীর হয়েছে, একটু অনেক হয়তো চেষ্টা করছেন, আল্লাহ হয়তো মুখ তুলে তাকায় নাই, একটু অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে নিয়ে যান, একটু ধৈর্য ধরে ওষুধ খাওয়ান। আপনার শুধু ওষুধ না, আপনাকে ডায়েট প্ল্যান করা দেয়া করে দেওয়া হবে, এক্সারসাইজ প্ল্যান করে দেওয়া হবে। বললাম তো তিন থেকে চারটা মাস একটু ধৈর্য ধরে ওষুধগুলো খান, ইনশাল্লাহ আপনার এই অ্যাজোস্পার্মিয়া বলেন, যেটাই বলেন বাচ্চা হচ্ছে না, আপনার বাচ্চা হবে ইনশাল্লাহ।
একটু ওষুধগুলো ধৈর্য ধরে খেতে পারলে হবে, নিয়ম মানলে হবে। রাত জাগা বন্ধ করুন, ভালো ভালো খাবার খান, এক্সারসাইজ করুন, নামাজ পড়ুন, ইনশাল্লাহ আপনার মুখ তুলে তাকাবে। ভেঙে পড়বেন না ভাই। ভাই বোনদের বলছি, যাদের স্বামীর এই সমস্যাগুলো আছে তার স্বামীকে কষ্ট দিয়েন না, সে অনেক কষ্ট পায় এই বেদনায়। যেহেতু অনেক জায়গায় অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছে, বড় বড় জায়গায় গেছে, তারা বলে দিয়েছে হবে না। এরকম রুগীও পাইছি যে আইভিএফ করানোর পরেও বাচ্চা হয় নাই, আমার কাছে আসছে। তো বলবো যে ভাই, হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে ম্যাজিকের মতো কাজ করে, একটু কষ্ট করে ধৈর্য ধরে একটু খেতে হবে। ভালো ভালো সুপার মেডিসিন, জার্মানি মেডিসিন রয়েছে, যদি দেওয়া হয় কাজ করবে ভাই, ইনশাআল্লাহ কাজ করবে। যাই হোক, কথার মাঝে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, নিয়মিত নামাজ আদায় করবেন, আল্লাহকে ডাকুন ভাই, ইনশাআল্লাহ আপনারও আল্লাহ বেবি দিবে। আসসালামু আলাইকুম।